শারীরিকভাবে অক্ষম, আপনি বাবা হতে পারবেন না, সে কেন আপনার কাছে থাকবে?
খুব হাস্যকর বিষয়। যদি আপনাদেরকে হচ্ছে SMS-টা দেখাই, বলছি যে আমার সাথে যেরকম করতেছো, অন্যায় কাজ করতেছো, বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছ আমাকে, আল্লাহ সহ্য করবেন, আল্লাহর গজব নাজিল হবে, এটা লিখছি আমি।
হুম হুম
ও কি বলছে জানেন?
হুম কি?
ও বলছে যে হচ্ছে অভিশাপটা দিলা, এই অভিশাপটা তোমার সন্তানের গায়ে লাগবে, কারণ তোমার সন্তান আমার পেটে।
হ্যাঁ, এটা লেখা আছে।
যদি বলি, আপনি বলছেন না এখন অক্ষত, এখনো যদি বলি এখনো 1000 মেয়ে আমার সাথে মনে করেন সংসার করার জন্য ব্যস্ত এখনো, তো আমি কেন ওর জন্য পাগল?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ ওরা আমি ভালোবাসা বিয়ে করছি।
আচ্ছা, আপনারা জোরপূর্বক অল্প বয়সের একটা বাচ্চা মেয়েকে জোর করে রেখেছেন, এটা কতটুকু সত্য?
অল্প বয়স বলতে কত বয়স আপনার কাছে বলছে?
আমাদের কাছে বলেছে ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আপনারা 5 বছর বাড়িয়ে, জন্ম নিবন্ধনে 5 বছর বাড়িয়ে তারপরে তাকে 18 বছর পরিপূর্ণ করেছেন।
আচ্ছা, ইন্টার ফার্স্ট ইয়ারে কয় বছর হইল?
17-18 বছরও পড়তে পারে, 17 বছরও পড়ে।
17 বছর পরে 2 বছর।
হ্যাঁ, আর যদি ফেল করে তাহলে 30 বছরও পড়তে পারে।
আচ্ছা, 2 বছর যে গ্যাপ গেছে মাঝখানে করোনা লকডাউন, এটা জানেন?
2 বছর অটো পাস করেছে।
সাকিব ভাই সামনে,
অটো পাস করেছে, তাহলে কত
হ্যাঁ হ্যাঁ,
সাকিব ভাই সামনের দিক তাকান।
বছর হবে তার?
আমি ধরে নিলাম 17 বছর, ধরে নিই।
17 বছর। তার যদি 19 বছর হয়ে থাকে, সে নিজে বলছে যে ডিএনএ টেস্টের আগের বার যখন আপনারা ইন্টারভিউ নিছেন, বধূ সাজছিল, তখন কিন্তু সে বলছে যে আমার আম্মুকে লাগলে ডিএনএ টেস্ট করামু, আমার নিজের শরীর, যে আমার বয়স কত এটা বের করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে।
এটা কেন কোশ্চেন করলেন না তাদেরকে?
আচ্ছা, ডিএনএ টেস্ট করে বয়স বের করা যাবে আপনি বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ডিএনএ টেস্ট করিয়ে শাকিব যে শারীরিকভাবে টর্চার করেছে সেটা কি টেস্ট করলে বের হবে?
এটাও বের করেন। হ্যাঁ, এটাও বের করেন,
হ্যাঁ, আপনি বাবা হতে পারবেন, এটাও কি টেস্টে বের হবে?
এটাও বের হবে, সবই বের হবে।
শিওর? আপনার কি মনে হয় কনফিডেন্সের সাথে যে বললো?
আরে ভাই,
ভাই, মনের মিল থাকলে জীবনের অন্য কিছু লাগে না। কারণ দেখেন, আমরা যখন অন্য অন্য ভিডিওগুলো দেখছেন, ইকরার হাসি মুখে বধূ সেজে সে ভিডিও করেছে।
তার ভাইরাল হওয়া শেষ, আবার চলে গেছে।
আপনারা নাকি তার আগে টর্চার করছেন, আপনারা নাকি তার আগে তাকে টর্চার করেছেন। আপনি, আমাদের কাছে ভিডিও আছে, আমি সেই ভিডিওটা দেখাচ্ছি। এবং আপনি তাকে টর্চার করেছেন আর বাধ্য হয়েছে ভিডিও করতে, বাধ্য হয়েছে, বউ সাজতে বাধ্য হয়েছে।
কে বাধ্য হয়েছে? সে বাধ্য হয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা, যে পার্লারে হচ্ছে সে সাজুগুজু করেছে, সেই পার্লারের যিনি আছেন তার কাছে দিয়ে তো হচ্ছে আমরা বাইরেই ছিলাম অনেকক্ষণ, তার কাছেও তো বললো না যে আমাকে হচ্ছে জোর করে বাধ্য করতেছে সাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হাসি খুশি ছিল।
হ্যাঁ, সেই আপুটাও তো অবাক হয়ে গেছে।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট বলছি। জরুরি সেবা নামের একটি নাম্বার আছে 999।
হ্যাঁ,
যদি আমরা সারাক্ষণই ওর কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় ওর টিকটক করতেছে, ভিডিও করতেছে, ওরে যদি এতই টর্চার করতাম আমরা, শারীরিক নির্যাতন করতাম, ও শিক্ষিত মেয়ে 999-এ ফোন দিয়ে অনেক আগে আমাদের ধরিয়ে দিত। সেটা করেনি, কারণ হচ্ছে ও তো যেতেই চায় না সাকিবকে ছেড়ে। আমি নিজে বলছি ওর আম্মারে ডাকায়া যে আপনার মেয়েকে নিয়ে যান, কারণ হচ্ছে আপনার মেয়ে এখন চিন্তা করলাম যে ওর মেয়ে একটা সত্য ঘটনা বলি, সেটা হচ্ছে যে যেদিন ওনার মেয়ে চলে যায় সেই দিন, মানে যেদিন আমরা দিয়ে
চলে না মানে আমরা ওর আম্মুকে আইনা ও চকু পাঠাইছি।
বুঝিয়ে দেওয়া হয় আর কি,
উঠাই দেওয়া হয় সেদিনকে একটু দেখলাম যে মন খারাপ। তো আমি বললাম যে আচ্ছা তোমার মন খারাপ কেন? বলে আম্মুকে দেখতে মন চাচ্ছে। আমি তাহলে তোমার আম্মুকে ডাকি, ডাকার পরে তোমার যদি মনে হয় যে তোমার আম্মুর কাছে চলে যাবা, আমাকে একবার বললে হয়তো। ওর আম্মু আমাকে বলছে যে মিশা তুমি আমার ছেলের মতো, আমার মেয়েটাকে তুমি একটু আমার কাছে এনে দাও। আমি বললাম যে দেখেন আমি বারবার বুঝাইছি, কিন্তু আপনার মেয়ে আপনার কাছে যেতে চায় না।
যেতে রাজি না।
শুধু তাই না, আমরা যখন ওনার মেয়েকে এনে, কারণ আমি চিন্তা করছি যে এখন যেহেতু এটা ও চলে আসছে, এখন ও একা যদি ছেড়ে দেয় কোথায় যাবে বলেন?
আচ্ছা,
ওর মার বাসায় যাবে না। আমাকে যদি চলে যাই তাহলে আমি আমার মার বাসায় যাবো না, কোথায় যাবো আমি নিজেও জানি না।
মানে ও স্বেচ্ছায় ছিল, আপনি এটা বলতে যাচ্ছেন।